মাসুদ আমার ভাতিজা, আমার বাবার সঙ্গে আর আমার খুব ঘনিষ্ঠতা ছিল এক সময়। নারায়ণগঞ্জের বিএনপির জন্মদাতা আমি একজন, জন্মদাতাদের মধ্যে আমি একজন। আমার নারায়ণগঞ্জে জেলা বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম আমি। তারপর যুব দলের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট থাকাকালীন অবস্থায় যা নাম মাসুদ মরিয়ম স্কুলের ওখানে যুবদল সংগঠিত করে সে একটা মিটিং দিয়েছিল, সেই মিটিংয়ে আমি গিয়েছিলাম, সেখানে আমি বক্তব্য রেখেছিলাম। তখন থেকেই বিএনপির কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত। আজকে আমাদের বাংলা, আমাদের নেত্রী, আমাদের নেতা তারেক রহমান সাহেব এবং সিদ্ধান্ত নিয়েছেন, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে নবীনদের হাতে ক্ষমতা যাতে হস্তান্তর করা হয় সেই ব্যবস্থা করা, নবীনদের বেছে বেছে নেতৃত্বে নিয়ে আসা, এবং এটা দলের জন্য অনেক উপকার হবে। সেই কারণে আজকে মাসুদের আগমন, নারায়ণগঞ্জে মাসুদের আগমন আমি মনে করি একটা সঠিক সিদ্ধান্ত হবে এবং তার জন্য আমার দোয়া রইল এবং তার সমর্থকদের জন্য আমার দোয়া রইল। তার সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার সঙ্গে দেখা করতে আসার জন্য। আমাদের নারায়ণগঞ্জে ৫টি আসন, ৫টি আসনের মধ্যে যোগ্য প্রার্থী হিসেবে মাসুদ অন্যতম। নারায়ণগঞ্জের ৫ আসনের জন্য মাসুদ একজন যোগ্য প্রার্থী হিসাবে গণ্য হবে, আমি এটা মনে করি।
আমার বাবার সাথে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক আমার কাকা। তো ওনার শরীর স্বাস্থ্য কেমন আছে, আমি দীর্ঘদিন হয়তো একটু দেশের বাইরে ছিলাম, কিন্তু আজ একটু সুযোগ হয়েছে খবর নেওয়ার জন্য। আমি চলে আসলাম ওনার শারীরিক অবস্থা দেখার জন্য। তো আল্লাহর রহমতে খুশির খবর এই যে কাকা অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। অনেক সুন্দর কিছু কথা ভাই সম্পর্কে বললো এবং ভাইকে দোয়া করলো। মাসুদুজ্জামান আমার শ্রদ্ধেয় বড় ভাই, আল্লাহর কাছে অনেক দোয়া করি কাকার জন্য, উনি যেন আমাদের সাথে আমাদের উৎসাহ হয়ে আমাদের সাথে আমাদের জন্য দোয়া সাথেই থাকেন আর কি। আর অনেক কিছু শিখার আছে কাকার কাছ থেকে। আমাদের কাকার আশীর্বাদটা অনেক দরকার ছিল ভাইয়ের জন্য এবং আমাদের জন্য, যারা বিএনপি বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য কিভাবে কাজ করব, উনি আমাদের কিছু দিক নির্দেশনা দিবে, অতীতেও দিয়েছে, আমরা আরও শিখতে চাই।
আজকে আমার রাজনীতিক গুরু আনোয়ার হোসেন খান সাহেবের সাথে দেখা করতে আসছি। ওনার স্বাস্থ্য খোঁজখবর নেওয়ার জন্য। এখানে দীর্ঘদিন উনি অসুস্থ হয়ে আছেন বাসায়। ওনার সাথে একসাথে রাজনীতি করেছি রাজপথে।
1983 সনে যে সময় খালেদা জিয়া চেয়ারপারসন নির্বাচিত হন, তখন উনি আমাকে নিয়ে গেছেন। তার পরবর্তী সময় 91 সনে নারায়ণগঞ্জ 2 নং ওয়ার্ডের আমাদের মাসুদুজ্জামান মাসুদ ভাই ওই সময় নারায়ণগঞ্জ 2 নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে উনি ওখানে সভাপতি নির্বাচিত হন এবং সারওয়ার মুজাহিদ মুকুল ভাই তখন সাধারণ সম্পাদক এবং আমাদের ফিরোজ ভাই সাংগঠনিক সম্পাদক ছিলেন। তখন থেকে আমরা ওনার মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের সাথে ওতপ্রোতভাবে রাজনীতি জড়িত ছিলাম।